আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা সমস্ত মানুষ জাহিলি যুগের বর্বরতায় নিমজ্জিত ছিল এদিকে সালমারগর আলোকিত করে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হল কন্যা সন্তান দেখে তার স্বামী আসাদিবনে সালেম বিস্ময় চোখে দাঁড়িয়ে আছে সালমার মুখটাও ফেকাশি হয়ে গেছে কারণ তখনকার প্রথা অনুযায়ী কন্যা সন্তান জন্মানু মানেই লজ্জা আর লজ্জা থেকে মুক্তির একমাত্র উপায় ছিল জীবন্ত কবর দেওয়া কিছুক্ষণ পর আশাদের বাবা এসে উপস্থিত হলো এবং কন্যা সন্তান দেখে নাক ছিটকিয়ে বলল এ কি বৌমা তুমি কিভাবে কন্যা সন্তান জন্ম দিলে তুমি তো দেখছি আমাদেরকে কলঙ্কিত করতে যাচ্ছ আমি নিজের হাতে আমার দুই মেয়েকে জীবন্ত দাফন করেছি তবু আমার বংশের মানসম্মান নষ্ট হতে দেয়নি এবার তোমাদের পালা তোমরাও এই বিষয়ে মানুষ জানাজানি হওয়ার আগে এই সন্তানকে দাফন করে দাও এই নির্দেশ দিয়ে আশাদের বাবা সেখান থেকে চলে গেল কিন্তু আসাদ তার বাবার নির্দেশ পালন করল না তার বুকের ভেতর যেন এক অজানা ব্যথা ছড়িয়ে পড়ল কয়েকদিন পর গোত্রের প্রবীণ মুরব্বীরা আশাদের বাড়িতে এসে উপস্থিত হলো তাদের চোখে ছিল কঠিন সিদ্ধান্তের দাবি তখন একজন মুরব্বী বলল আসাদ তুমি আমাদের অত্যন্ত আদরের সন্তান আমরা সব সময় তোমার কল্যাণ চাই তোমার ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছে এতে তোমার এবং আমাদের গোটা বংশের অসম্মান হবে তাই এই মুহূর্তে তোমার উচিত নিজের সম্মান রক্ষা করা এটা শুনে আশাদের গলা শুকিয়ে গেল তবু ভাঙ্গা কণ্ঠে বলল আমি আপনাদের কথা বুঝতে পেরেছি কিন্তু কেন জানি এই কাজে আমার মন সায় দিচ্ছে না নিজের হাতে কিভাবে আমার সন্তানকে জীবন্ত দাফন করব এমন সময় আশাদের ছোট ভাই হামাদ বলে উঠল ভাইয়া আমরা কি একটা কন্যা সন্তানের জন্য আল্লাহর গজব ডেকে আনতে চাই যদি অন্য গোত্রের লোকেরা জানতে পারে তাহলে তারা আমাদের নিয়ে হাসাহাসি করবে তুমি কেন এটা বুঝতে চাচ্ছ না ভাইয়ের কথা শুনে আশাদের মুখটা মলিন হয়ে গেল কারণ সে জানত যে এই সমাজের নিয়ম ভাঙ্গা মানে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া অতপর রাতের অন্ধকারে আশাদ তার শিশু কন্যাকে কুলে নিয়ে মরুভূমিতে চলতে লাগলো এবং পছন্দ একটা জায়গায় গিয়ে শিশুটিকে মাটিতে রেখে গর্ত খোঁড়া শুরু করলো চারপাশে কোনো শব্দ নেই শুধু হালকা বাতাস বইছিল। ছিল গর্ত শেষে আসাদ যখন শিশুটির দিকে তাকালো তখন তার ভিতরে একটা মোচড় দিয়ে উঠল, তার মনে হচ্ছিল শিশুটি তার চোখের বাসায় বলছে বাবা মানুষেরা তাদের মেয়ের সাথে যা করে তুমিও কি আমার সাথে তেমনটাই করবে আমি কি তোমাকে বলেছিলাম আমাকে পৃথিবীর মুখ দেখাতে আর জন্ম যখন দিয়েছ তাহলে বিদায় করে দিচ্ছ কেন তখন আশাদের বুকের ভেতর এক ধরনের দমবন্ধ করা অনুভূতি হচ্ছিল কিন্তু কী আর করা তার চারপাশের অন্ধকার বাস্তবতা বদলানো যাবে না সমাজের চোখে তার গোত্র আর পূর্বপুরুষের সম্মান নষ্ট করা যাবে না এমন সময় তার পেছনে দাঁড়িয়ে থাকা হামাদ বিরক্ত সরে বলল আর দেরি করছ কেন ভাই এটা একটা সাধারণ ব্যাপার তুমি কি মেয়ে জন্ম দিয়ে নরম হয়ে গেছো নাকি তুমি ভুলে যাবে না তুমি একজন পুরুষ আর পুরুষ কখনো আবেগের কাছে পরাজিত হতে পারে না এই কথায় আসাদের ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল তার বাবা যখন তার বড় বোনকে মরুভূমির বালিতে পুঁতে ফেলেছিল তখন তার মা কত কেঁদেছিল কিন্তু সেই কান্নার কোনো মূল্য ছিল না আজ সে নিজেই সেই পরীক্ষার মুখোমুখি এমন সময় একজন লোক গুড়া চালিয়ে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে এলো লোকটির মুখে ছিল মুখোশ পড়া সে এখানে এসেই পরিস্থিতিটা বুঝে ফেলল এবং আসাদকে বলল একটু দাঁড়াও অপরিচিত ব্যক্তির এই কথা শুনে আসাদ জিজ্ঞেস করল কে তুমি আর কুত থেকে এখানে এলে লোকটি তখন গুড়া থেকে নেমে বলল তোমার কন্যার জীবন কেন শেষ করতে যাচ্ছ সে কি এমন অপরাধ করেছে এটা শুনে আসাদ কিছুক্ষণ চুপ করে রইল কারণ সে এই সমাজে এমন প্রশ্ন করা নিষিদ্ধ অতপর আসাদ কঠিন গলায় বলল হা আমি আমার কন্যাকে হত্যা করছি কারণ আমি একজন পুরুষ তাই আমার এবং আমার গোত্রের মান সম্মান রক্ষা করা জরুরি এই কথা শুনে লোকটি হেসে উঠে বলল তুমি পুরুষ আর তোমার মান সম্মান সত্যিকারের সম্মান কি তা তুমি জানো এই প্রশ্নের জবাব আশাদের জানা নেই কিন্তু সে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায়নি তখন লোকটি আশাদের কন্যার দিকে তাকিয়ে আসাদকে বলল তুমি যদি শুনতে চাও তাহলে আমি তোমাকে একটা গল্প বলবো এটা শুনে আশাদ মাথা নেড়ে সম্মতি দিল তখন লোকটি বলতে শুরু করলো আজ থেকে অনেক বছর আগে একজন শক্তিশালী গোত্রপতি ছিল যার নাম ছিল হারিসিবনে কালিদ তিনি ছিলেন বীরযোদ্ধা এবং মরুর শাসক কিন্তু তার একটিমাত্র বল ছিল সে বিশ্বাস করত কন্যা সন্তান মানুষের দুর্বলতা কিছুদিন পর হারিসের গড়ে যখন কন্যা সন্তান জন্ম হল তখন সে সিদ্ধান্ত নিল সমাজের রীতি অনুযায়ী শিশুটিকে জীবন্ত কবর দিবে কিন্তু সে পারেনি তখন আসাদ অবচেতনভাবে প্রশ্ন করল কেন পারেনি কে তাকে বাধা দিল লোকটি তখন বলল সে যখন শিশুটিকে কবর দিতে নিয়ে গেল তখন সে দেখতে পেল শিশুটি তার হাত উঁচু করে এমনভাবে তাকিয়ে আছে যেন সে তার বাবার ছায়ায় নিরাপত্তা খুঁজছে সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল সে নিজের বাবার মুখ মনে করল নিজের শৈশবের স্মৃতি মনে করল এবং এক পর্যায়ে সে তার সিদ্ধান্ত বদলে ফেলল এবং সে শিশুটিকে বাঁচিয়ে রাখল এই কথা শুনে হামাদ অবজ্ঞা বলে হেসে বলল এ আবার কেমন বীর সে কি সমাজের চোখে অপমানিত হয়নি লোকটি এবার সরাসরি হামাদের দিকে তাকিয়ে বলল তুমি কি জানো পরে কি হয়েছিল তখন হামাদ নীরব হয়ে গেল তখন লোকটি আবারও বলতে শুরু করল সেই কন্যা সন্তান একদিন তার বাবার জীবন বাঁচিয়েছিল হারিস যখন বৃদ্ধ হয়েছিল এবং শত্রুরা তাকে হত্যা করতে এসেছিল তখন তার মেয়ে বুদ্ধি দৈর্য এবং সাহস দিয়ে তার গোত্রকে রক্ষা করেছিল যদি হারিস সেদিন তাকে কবর দিয়ে দিত তাহলে সে আজ বেঁচে থাকতো না এবং তার গোত্রও নিশ্চিহ্ন হয়ে যেত এই গল্প শোনার পর আসাদ দ্বিদায় পড়ে গেল সমাজের নিয়ম এক দিকে আর হৃদয়ের গভীরে জন্ম নেওয়া অদ্ভুত অনুভূতি অন্যদিকে লোকটির গল্প তার ভেতরে এক অস্থিরতা তৈরি করেছে কিছুক্ষণ চিন্তা করে আসাদ লোকটিকে বলল একটা গল্প দিয়ে তুমি আমার মন বদলাতে চাও লোকটি তখন শান্ত গলায় বলল হে আশাদ ইবনে সালিম আমি শুধু সত্য বলছি বিন্দুমাত্র মিথ্যার আশ্রয় আমি নেইনি। এবার আশাদ বলল আচ্ছা সত্য মিথ্যা যাই হোক আগে বলো তুমি কে তোমার পরিচয় কি এটা শুনে লোকটি একটু হাসলো এবং গম্ভীর গলায় বলল আমি সেই হারিস ইবনে কালিদের নাতি এটা শুনে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল আসাদ বিস্ময়ে তাকিয়ে বলল তাহলে কি তুমি হারিসের সেই মেয়ের সন্তান তখন লোকটি উত্তর দিল হা আমার নানার সেই কন্যা সন্তানই আমাদের গোত্রকে রক্ষা করেছিল আর আমি সেই উত্তরাধিকার বহন করছি যদি আমার মা সেদিন কবরস্থ হয়ে যেত তাহলে আজ আমার অস্তিত্ব থাকতো না এটা শুনে আসাদের হৃদয়স্পন্দন বেড়ে গেল এবং মনে মনে ভাবল আমার কন্যা সন্তানও কি একদিন এমন কিছু করতে পারে এমন সময় হামাদ বিরক্ত হয়ে বলল ভাই এসব বাজে কাহিনীতে বিভ্রান্ত হইও না সমাজ আমাদের কি করতে বলেছে তা তুমি ভুলে গেলে চলবে না এটা শুনে আসাদ কিছুক্ষণ চুপ করে রইল তারপর সে ধীরে ধীরে তার কন্যাকে কুলে নিয়ে বলল হয়তো সমাজের নিয়মই ঠিক আর না হয় তখন লোকটি জিজ্ঞেস করলো আর না হয় কি আশাদ তখন তার শিশুকন্যার মুখের দিকে তাকালো তার হৃদয়ের গভীর থেকে এক তীব্র স্নেহের স্রোত বেরিয়ে এলো অতপর আসাদ বীরের মতো বলল আর না হয় সময় এসেছে সমাজের নিয়ম বদলানোর এটা শুনে হামাদের চোখ বিস্ফোরিত হয়ে গেল সে অবাক কণ্ঠে বলল তুমি কি বললে ভাই সমাজের নিয়ম বদলানোর কথা বলছ আসাদ তখন নিশ্চুপ রইল কোনো উত্তরই দিল না সে তখন হামাদ আবার বলল তুমি কি পাগল হয়েছ আমাদের গোত্র এই নিয়ম মানে শতাব্দী ধরে তুমি যদি কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখো তাহলে সবাই আমাদেরকে দুর্বল মনে করবে তোমার সম্মান থাকবে না আমাদের পরিবারের সম্মানও থাকবে না আসাদ এবার লোকটির দিকে তাকিয়ে বলল তুমি কি মনে করো আমি এই পথ অবলম্বন করলে বাঁচতে পারবো এটা শুনে লোকটি হেসে বলল কেউ যদি প্রথম পা না বাড়ায় তাহলে পরিবর্তন কখনো আসবে না এই কথা শুনে আশাদের মনে এক অদ্ভুত শক্তি অনুভূত হল সে গভীর নিঃশ্বাস নিল এবং কন্যাকে শক্ত করে বুকের কাছে টেনে নিয়ে বলল হা আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য প্রয়োজনে পুরো পৃথিবীর সাথে লড়াই করব অতপরা আসাদ নিজের কন্যাকে নিয়ে বাড়িতে ফিরে আসলো স্ত্রী সালমা কন্যাকে জীবিত পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল কিন্তু এই খুশি স্থায়ী হল না পরের দিন গোত্রের লোকেরা রাগান্বিত হয়ে আসাদকে বলল আসাদ তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ সমাজের নিয়ম ভাঙ্গার দুঃসাহস তুমি কিভাবে দেখালে অতপরে একজন মুরব্বী আসাদের দিকে তাকিয়ে বলল তোমার বাবা নিজের হাতে তার কন্যাদের দাফন করেছে তোমার পূর্বপুরুষরাও তাই করেছে তুমি কি নিজেকে তাদের চেয়ে ভালো মনে করো এভাবে গোত্রের লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠল কেউ বলল এমন অপমান আমরা সহ্য করব না আবার কেউ বলল এই নরম হৃদয় নিয়ে তুমি কি করে একজন পুরুষ হলে এক পর্যায়ে হামাদ উত্তেজিত কণ্ঠে বলল তোমার জন্যই গোত্রের মান সম্মান ধুলোয় মিশে গেছে আমরা আর তোমাকে নিজের রক্তের একজন বলে মনে করতে পারছি না ভাইয়ের মুখে এমন কথা শুনে আসা গভীর নিঃশ্বাস নিল সে জানত এই মুহূর্তে যদি সে ভেঙ্গে পড়ে তবে শুধু তার মেয়েই নয় বরং তার নিজের জীবনও বিপন্ন হবে তাই সে ধীর কণ্ঠে বলল আমি বিশ্বাসঘাতকতা করিনি আমি কেবল একজন বাবা হিসাবে আমার সন্তানের প্রতি দায়িত্ব পালন করেছি আমার মেয়েরকে এই পৃথিবীতে বাঁচার অধিকার নেই তখন একজন তরুণ ধমক দিয়ে বলল আসাদ তুমি হয়তো তোমার ভুল স্বীকার করে সমাজের নিয়ম মেনে চলবে নয়তো আমাদের শাস্তির মুখোমুখি হবে মুরব্বীরা তখন একে অপরের দিকে তাকিয়ে তাদের কঠিন সিদ্ধান্ত জানিয়ে বলল হা তোমার শাস্তি হবে একমাত্র নির্বাসন আজ থেকে তুমি আমাদের গোত্রের কেউ নও এটা শুনে আসাদের বুকের ভেতর তীব্র ব্যথা অনুভূত হল সে জানত নির্বাসিত হওয়া মানে মরুভূমির নিষ্ঠুরতাকে আলিঙ্গন করা খাদ্য পানি নিরাপত্তা সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তখন সালমা কান্না জড়িত কণ্ঠে বলল না আপনারা আমাদেরকে যে কোনো শাস্তি দিতে পারেন চাইলে সব কিছু কেড়ে নিতে পারেন কিন্তু দয়া করে আমাদেরকে গড় থেকে বের করে দিবেন না গড় থেকে বের করে দিলে এই অবুজ শিশুকে নিয়ে আমরা কোথায় যাব। সালমার কথা শুনে গোত্রের সর্দার কঠিন স্বরে বললেন তুমি যাই বলো আমরা এগুলো শুনব না এই গোত্রে দুর্বলদের জন্য কোনো জায়গা নেই আজ থেকে আসাদ ইবনে সালিম আমাদের গোত্রের কেউ নয় সে তার কন্যা সন্তানকে বাঁচিয়ে আমাদের ঐতিহ্যকে অস্বীকার করেছে তাই আমরা তাকে মরুভূমির রহমতের উপর ছেড়ে দিচ্ছি তখন সালমা আবারও কাঁদতে কাঁদতে অনুরোধ করে বলল আমাদের কথা একটিবার ভাবুন আমাদেরকে যদি শাস্তি দিতে হয় তাহলে দেন তবে আমাদের শিশুটির কী দোষ তার তো কোনো অপরাধ নেই কিন্তু কেউ তার কথার কর্ণপাত করল না অতপর আসাদ তার স্ত্রী সালমা ও কন্যাকে নিয়ে মরুভূমিতে পা বাড়ালো। দিনের প্রখর রোদ আর রাতের কনকনে ঠান্ডা যেন তাদেরকে প্রতিটি মুহূর্তে চ্যালেঞ্জ করছিল খাবার এবং পানি সীমিত কিন্তু তার চেয়েও বড় সমস্যা ছিল দিক নির্দেশনা কোথায় যাবে আর কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছিল না অতপর তিন দিন পর যখন তাদের পানির পাত্র পায়ে শুকিয়ে এসেছিল তখন দূর থেকে এক কাফেলার দেখা মিলল আশা তখন দ্রুত তাদের দিকে এগিয়ে গেল তাদেরকে দেখে কাফেলার যাত্রীরা সাবধান হয়ে উঠল কিন্তু তাদের নেতা শান্তভাবে বললেন কে তুমি এবং এই মরুভূমির বুকে কোথায় যাচ্ছ তখন আসাদ ক্লান্ত কণ্ঠে বলল আমি একজন নির্বাসিত মানুষ আমার গোত্রের লোকেরা আমাকে বিটিমাটি থেকে বিতাড়িত করে দিয়েছে তাই আমার স্ত্রী এবং কন্যা সহ নতুন আশ্রয় খুঁজছি এটা শুনে লোকটি কিছুক্ষণ ভাবল তারপর বলল তোমার নাম কি উত্তরে আসাদ বলল আমার নাম আসাদ ইবনে সালিম এই নাম শুনে কাফেলার নেতা চমকে উঠল এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল তুমিকে সেই আসাদ যে সমাজের নিয়মের বিরুদ্ধে গিয়ে নিজের কন্যাকে রক্ষা করেছে এটা শুনে আসাদ চুপ করে রইল কারণ সে জানত এই প্রশ্নের উত্তর তার ভাগ্য নির্ধারণ করবে তখন কাফেলার নেতা হাসি মুখে বলল আলহামদুলিল্লাহ তুমি অত্যন্ত সাহসী তুমি সত্যিকারের একজন বাবা আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা আলহি ওয়াসাল্লাম বলেছেন কন্যা সন্তান বোঝা নয় বরং জান্নাতের পথে মাধ্যম যাই হোক তুমি তাদের কথায় কর্ণপাত করণি যারা অজ্ঞতার অন্ধকারে ডুবে আছে তুমি আমাদের সঙ্গী হও এটা শুনে আসাদ বিস্মিত হলো কারণ এই প্রথম কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করল তখন সে জিজ্ঞেস করল আচ্ছা ভাই আপনারা কারা আপনাদের পরিচয় কি জানতে পারি তখন লোকটি বলল আমরা মুসলিম আল্লাহর একত্ববাদে বিশ্বাসী আমরা সেই সমাজ গড়তে চাই যেখানে মানুষ তার কন্যা সন্তানকে লজ্জা মনে করবে না বরং দায়িত্ব মনে করবে এটা শুনে আসাদ মনে মনে ভাবল এই কাফেলা আমাদেরকে শুধু আশ্রয় নয় বরং নতুন বিশ্বাস নতুন দিশাও দিতে পারে অতপর সে বলল আমি তোমাদের সঙ্গী হতে চাই আমি জানতে চাই সেই সত্য যা তোমরা নিজেদের মধ্যে ধারণ করো তখন কাফেলার নেতা বললেন তাহলে চলো আমাদের নবীর কাছে চলো সত্যের আলো তোমার জন্য অপেক্ষা করছে অতপর আসাদ তার স্ত্রী সন্তানসহ কাফেলার সাথে চলতে শুরু করলেন প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন